হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লাউ সবজি লাউ, আর নিয়েছি আলু, গাজর, মটর, কড়াইশুঁটি, আর নিয়েছি সয়াবিন, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে আজকে রান্না করব পাঁচমিশালি লাউ তরকারি। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেমনভাবে রান্না করছি তা আপনারা ভিডিওটির রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমি এখন উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়েছে, আমি তাতে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে একসঙ্গে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আগে থেকে লাউ, আলু, গাজর কেটে রেখেছি। কেমনভাবে কেটেছি দেখতেই তো পাচ্ছেন, ডুমো ডুমোভাবে কেটেছি। এই তিনটা সবজিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো বলে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো সয়াবিন, দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, স্বাদ মতো নুন, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কড়াই ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে এইভাবে আমি নেড়ে নিচ্ছি। সবজিগুলোকে আমি 5 মিনিট ধরে নেড়ে নিচ্ছি এরকমভাবে।
আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাউ গাজর ভাজা ভাজা হয়ে গেছে, আলু সবই ভাজা ভাজা হয়ে গেছে। তার জন্য আমি অল্প করে জল দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি। প্রথমে 4 থেকে 5 মিনিট আমি সবজিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা এখন আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি, এভাবে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউটা ভালোভাবে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। ওদিকে আলু গাজর সবই সেদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি সামান্য এখানে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এলাচ একটা, দুটা দারুচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা গলে যাওয়ার জন্য আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পেঁয়াজগুলো লালচে কালার হয়ে গেছিলো, তার জন্য আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। কড়াইতে বসে আছে, তার জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটাকে আমি 5 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এর মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবজিগুলো দেওয়ার পর এভাবে আমি 3 মতো নেড়ে নিচ্ছি। যেহেতু আগে গরম মশলা দিয়েছি, তার জন্য আমি এখন জিরে বাটা দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি কেমনভাবে এই লাউ পাঁচমিশালি তরকারি করলাম, আপনারা তো দেখতেই পেলেন। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই লাউ পাঁচমিশালি সবজি তরকারি ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন। আমি মাখা মাখা একদমই মাখা মাখা করে রেখেছি, কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।